সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আঠাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তো দর্শক আজকে আপনাদেরকে সরাসরি মরিচের বাজার জানাবো এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক অনুরোধ থাকলো তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স কী দাম দেশি কারেন্ট মরিচ ক্রয় বিক্রয় করলেন এবং দেশি কারেন্ট মরিচের পাশাপাশি যে লালি মরিচটা আছে এবং আরও মরিচ আছে এখানে যে পাবনায়া মরিচ যেটার প্যাকেটিং চলতেছে বর্তমান সেই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হলো সেটা আজকে আপনাদেরকে সরাসরি বাজার দেওয়ার চেষ্টা করবো এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনিয়া মরিচ মোটা মরিচের মতন খুব সুন্দর কোয়ালিটি তো ভাই আসসালাম আলাইকুম ভালো এই তো আলহামদুলিল্লাহ এই যে কারেন্ট মরিচটা কিনছেন আজকে এটা কি দাম কিনছেন ভাই আজকে অবস্থা খুব সাত হাজার আড়াইশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে এটা

তো আপনাকে যে কথা বলে নিয়ে আসছে মরি দেওয়ার জন্য ঠিক ওই রকম কথা না ডুপ্লিকেট আছে একই কথা হাট থেকে সরাসরি আপনার মাধ্যমে মরিচ ক্রয় করা হয়েছে এখান থেকে কমিশন নেবে তো আপনার নওগাঁ জেলা বা অন্যান্য জেলা থেকে যদি আর কেউ এরকম শুকনো মরিচ ক্রয় করতে আসে তাদেরকে দেওয়া যাবে না আসলে আপনি বলবেন যে তারা আসুক নাকি আসলেই পাবে তো এখানে খুব সুন্দর করে সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ গুলো ক্রয় করা হচ্ছে

তো ভাই আজকে যে আপনি আসলেন এখানে তো আচ্ছা ঠিক আছে আপনার করছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির দর্শক দেখুন করা হচ্ছে ওনার মরিচের বস্তা তো আপনারাও যদি আসেন আপনাদেরকেও ঠিক এই সিস্টেমে মরিচ দেওয়া হবে এই দেশি কারেন্ট মরিচ আছে

প্রতিদিন যারা ভিডিওতে দেখে তো দর্শক আমার চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এতে আপনার প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন তো এই মরিচ থেকে এই যে আপনি প্রচুর মরিচ ক্রয় করেন সেটা তো দর্শক প্রতিদিন দেখে

মরিচ ক্রয় করতেই আছেন প্রতিদিন শুকনো মরিচ যে ক্রয় করতেছেন তাতেও আপনাদেরকে এখানে দেখা যাচ্ছে তো এই মরিচগুলো বর্তমান যে কোয়ালিটির আমদানি হচ্ছে এই যে বর্তমান সর্বোচ্চ কোয়ালিটির তো এই কোয়ালিটি আর কতদিন পাওয়া যাইতে পারে এই পঞ্চগড় জেলায় দুই থেকে আড়াই মাস এরকম পাওয়া যাবে তো আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তো সারা বছর কি আপনার সাথে ব্যবসা করা যাবে সারা বছর আপনার সাথে ব্যবসা করা যাবে আরো অনেকটাই বাড়বে তো এই দেশি কারেন্ট মরিচের চাহিদা সব থেকে বেশি না এই হাতে আরো অন্যান্য কোনো মরিচ আছে যেগুলো চাহিদা আরো বেশি আসলে আমাদের ফল ঝালের মধ্যে আপনাকে বলি ঝালের মধ্যে সব থেকে ঝাল জিরা মানে এক নম্বর মরিচ কিনতে গেলে আপনার ছয় হাজার দুইশো টাকার নিচে কিনতে পারবেন না করা যায় তাহলে বা

এবং মরিচের দাম দিন দিন বাড়তেছে এই বাজারে যদি আপনারা স্টক করেন তো অবশ্যই আপনারা লাভবান হবেন দর্শক তো আজকে এই পর্যন্তই আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম